বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এই দূর প্রবাসে। সকালবেলা চা দিয়েই শুরু করলাম, সকালের নাস্তাটা খাবো। আর ডিমটা আমাকে দেখে লাফ দিছিল, তো ধরে এনে খেয়ে ফেললাম। আর রাতে পরোটা বানিয়েছিলাম, এগুলি দিয়ে একটু চা খাচ্ছি। সকালের নাস্তা সব সময় প্রতিদিন এটাই থাকে, ভাত তো আর খাওয়া হয় না। তো কেমন আছো তোমরা সবাই? আর নতুন চেয়ার টেবিল ডাইনিং রুমে কেনা হয়েছে, ভাবলাম আমার কাছে ভালো লেগেছে, আমিও একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেই। অনেক সুন্দর লাগছে সব কিছু হোয়াইট কালারের, ভালো লাগার ভালোবাসা। প্রতিদিন রান্নাবান্নার ভিডিও আর ভালো লাগে না দিতে, আর ভিডিও করতে ইচ্ছা করে না। আর কত চলে না রে, চলে না, গাড়ি চলে না। যাই হোক, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি। কতক্ষণ মাথা ব্যথা করে, কতক্ষণ বিভিন্ন সমস্যা। আলহামদুলিল্লাহ, আজকে এত ব্যস্ততার মাঝেও চেষ্টা করছি একটু। গাছগুলি লাল হয়ে যাচ্ছে একখানে থেকে, কারণ গরমের দিন হাঁপিয়ে যাচ্ছে গাছগুলি আমার। তো চেষ্টা করছি দেখি একটু ফাঁকা ফাঁকা করে লাগানো যায় কি না। এটা হচ্ছে গেটের বাহিরে সুন্দর একটা জায়গা আছে, এই জায়গাটায় বেগুনের চারাগুলি রোপণ করতেছি। দেখি আল্লাহ পাক যদি চায়। যে গরম এখন শুরু হচ্ছে, জানি না এতে আমার এই গাছগুলি টেকে থাকবে কি না। এই গাছগুলি আগের বাসা থেকে আনা হয়েছিল, কিন্তু আনা যখন হয়েছে আধমরা হয়ে গেছে তখন আনছে।
কিচ্ছু তো করার নাই, এত মানে বিজি আছিলাম, সম্ভব হয়নি। আর এগুলি জাম গাছ সাইডে দেখো কি সুন্দর জাম গাছ হয়েছে। আর এইখানে টিকবে কিনা গাছটা আমি জানি না, এখানে লাগিয়েছি। এখানে অনবরত পানি পড়ে, মানে ই দিয়ে হাতটা একটু পানি থেকে ধুয়ে নিলাম, ছোট বাচ্চাদের মতো করলাম। ময়লা পানির ভিতরে, মানে আমার হাতে অনেক ময়লা লাগছে, কি করার আছে, একটু ধুইলাম। আর দেখো এই যে এই গাছ আগেই লাগানো ছিল, এত লেবু ধরেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি ভালো লাগলো। অনেক লেবু ধরছে। আর লেবু শুধু ধরে না, এগুলি বারো মাসি লেবু, মানে এক একটা শেষ হবে আবার আবার আসবে, মানে এক সিজন মানে শেষ হয় যেমন তেমন। এই যে বড়গুলি শেষ হইতে না হইতে আবার ছোটগুলি কিন্তু ছোট্ট ছোট্ট বের হয়েছে, সেটাও দেখালাম। আর সামনে দিয়ে গাড়ি টাড়ি অনেক কিছু চলছে, অফিস আদালত সব কিছু এখানে, পুরো টাউন, মাদ্রাসা সব কিছু এখানে আছে। আলহামদুলিল্লাহ। চেষ্টা করি ভিন্নতা আনার জন্য ভিডিওতে, কিন্তু তা কি সম্ভব? যতটুকু পারি ততটুকু চেষ্টাও করি। মানুষের কাছে বারবার গেলে মানুষ বিরক্ত হয়, আমার রবের কাছে বারবার চাইলে রব খুশি হয়। আলহামদুলিল্লাহ। রবের কোন কোন নিয়ামত অস্বীক্রিয়া করতে করব, কোন কোন নিয়ামত সক্রিয় করব, কত নিয়ামত দিয়ে আমাদেরকে ভরিয়ে দিয়েছেন, কত গাছপালা, কত কিছু, কত নাচ নিয়ামত দুনিয়া আছে। ওইখানে যে আরও কত সুন্দর জিনিস আছে। কিছু কিছু মানুষ আছে, আসলে বন্ধুরা রাগ করো না, কিছু লোক আছে, সবাই না, তারা মুসলিম কি না তাদের আচার আচরণ ব্যবহারে বোঝাই যায় না সে একজন মমিন, সে একজন মুসলিম, বোঝাই যায় না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক। নামে মুসলমান হলে কাম হবে না, কাজে মুসলমান হতে হবে। মৌত আসার সঙ্গে সঙ্গে কবরে রেখে আসবে, আমলনামা বন্ধ। কি হবে ইউটিউবে ভঙ্গর সঙ্গর করে? কোনো ফায়দা নেই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। গার কাপড় মাথার কাপড় ফেলে যার যেমন স্বাধীন মতো চলে চলবে, এটা স্বাভাবিক। কিন্তু আমার যতটুকু পেরেছি একটু চেষ্টা করেছি, বলেছি। খারাপ লাগলে ইগনোর করবা, আর যদি ভালো লাগে দেখবা শুনবা, যার ভালো না লাগবে সে ইগনোর করবে, এটা স্বাভাবিক, তাই না? এই যে আমার মরিচ গাছগুলি, এটা একটু আছে হেলদি মোটামুটি, আর তা সব একদম কেমন কেমন জানি হয়ে গেছে। এই যে দেখো কিচেন ওয়েস্ট বালতিতে চাল ধোয়া পানি সব কিছু দিয়ে একবারে ভিজিয়ে রেখেছি। কখন যে কি করব, অনেক চারা আছে, বেগুন চারা যেমন। এই যে আর একটা গাছ কেমন জানি ফ্যাকাশে দিয়ে গেছে, কিছু বলার নাই, কিছু করারও নাই। এই যে এইখানে কিছু বেগুন চারা আছে, একদম লাল হয়ে গেছে মরিচ চারা। এগুলি যে কখন কি করব সময় পাচ্ছি না, একদম বিজি অবস্থা। সব কিছু মোটামুটি একটু দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিও, আসমান জমিন সব কিছু। তো ভালো থেকো সবাই, সবার জন্য সবাই দোয়া করিও। আসসালামু আলাইকুম।